কিউআর কোড স্ক্যান করলে নাকি আকর্ষণীয় উপহার পাওয়া যাচ্ছে, তাই আমি চলে এসেছি মেছাদার বুকে কৌশিক মোবাইলে। তো চলো, আমি তো সবটা বলবো, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো ভেতরে গিয়ে সবটা বলছি, চলে এসো, চলে এসো। ব্যাপারটা সত্যি কি মিথ্যে আজকে তোমাদেরকে দেখাবো, চলে এসো। আমি তো ভীষণ এক্সাইটেড, তো চলো দাদাকে গিয়ে জিজ্ঞেস করে নিই। তো দাদা বলছে কিউআর কোড স্ক্যান করলেই নাকি আকর্ষণীয় গিফট পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি না মিথ্যে?
আপনি একদমই ঠিকই শুনেছেন, কৌশিক মোবাইল শোরুমে কিউআর কোড স্ক্যান করেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
ও মা, আকর্ষণীয় উপহার!
শুধুমাত্র কৌশিক মোবাইল শোরুম নিয়ে এলো 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বাজাজ ফিনান্সের বেঙ্গল EMI উৎসব। আপনারা আজই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, আর শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করেই জেনে নিন আপনার প্রি অ্যাপ্রুভ লোন লিমিট এবং তার সাথে আপনার সিবিল।
আচ্ছা দাদা, এই অফারটা কি শুধুমাত্র মোবাইলের উপরেই?
একদমই না, আমাদের কাছে কৌশিক মোবাইলের যত প্রোডাক্ট আছে, mobile, TV, AC, fridge, geyser, sound system, সমস্ত কিছুর উপরেই চলছে কিন্তু এই সেম অফার। আর হ্যাঁ, কৌশিক মোবাইল শোরুম এই সমস্ত প্রোডাক্টের উপরেই সব থেকে কম খরচে মাত্র 33 টাকা পার ডে EMI সুবিধা নিয়ে এলো।
33 টাকা?
মাত্র 33 টাকা, জিরো ডাউন পেমেন্টের সুবিধে, এছাড়াও আপনার পছন্দ মতো EMI এর সুবিধে।
জিরো ডাউন পেমেন্টে তো এমনিতেই সব জায়গায় চলছে, আবার নিজের পছন্দের মতন EMI। মানে এটা কি?
শুধু তাই নয়, একদমই শুধু তাই নয়, পুরোটাই পেয়ে যাবেন কিন্তু 0% ইন্টারেস্টে।
ও মা গো, মানে আমার আর বলার কিছু নেই। তো তোমরা তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি চলে এসো মেছাদা কৌশিক মোবাইলে।
এছাড়াও কৌশিক মোবাইল শোরুমে চলছে মেগা এক্সচেঞ্জ অফার। আপনার বাড়ির পুরনো টিভি, ফ্রিজ, মোবাইল সমস্ত কিছুটাই কিন্তু পেয়ে যাবেন কৌশিক মোবাইলে এক্সচেঞ্জের উপর বেস্ট প্রাইস।
ও বাবা, এখানে আবার এক্সচেঞ্জও হচ্ছে। তো তোমরা বেশি দেরি করো না, তোমাদের পুরোনো ফোনগুলো দিয়ে নতুন ফোন নিয়ে যাও।
শুধু তাই নয়, কৌশিক মোবাইলের প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় অ্যাসিওর্ড গিফট। এছাড়াও লাকি কুপনের মাধ্যমে TV, fridge, bicycle, sound system এরকম অনেক অনেক আকর্ষণীয় উপহার জিতে নেওয়ার সুযোগ। এই সমস্ত অফারগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের সমস্ত ব্রাঞ্চে। আমাদের ঠিকানা মেচেদা বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনের ঠিক পাশে, ডেবরা SBI ব্যাংকের ঠিক বিপরীতে, ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে এবং দেউলিয়া রবি মেডিকেলের একদম নিচে।
তাহলে আপনারা বেশি দেরি না করে আপনাদের নিকটবর্তী কৌশিক মোবাইলে তাড়াতাড়ি চলে আসুন। ও মা, এখানে আইফোনের কত স্টক দেখো। এখানে তো শুধু আইফোন নয়, আইফোন 16 প্রো আবার 16 প্রো ম্যাক্স, মানে যেখানে পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল না। আর এখানে দেখো শুধু কতগুলো রয়েছে। এখানে শুধু আইফোন নয়, সমস্ত কোম্পানির ফোন পেয়ে যাবে, যা দেখে শেষ করতে পারবে না। আর এখানে স্টক গুলো দেখো, প্রচুর প্রচুর স্টক রয়েছে, মানে দেখে দেখে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে অথচ শেষ হবে না।
শুধু তাই নয়, প্রতিটি প্রোডাক্টের উপরে কৌশিক মোবাইলে চলছে কিন্তু অনলাইন ও মার্কেটের অন্যান্য দোকানের থেকে অনেক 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 ডিসকাউন্ট প্রাইস। এছাড়াও সঠিক ডিসকাউন্টের সাথে আকর্ষণীয় উপহার।
বলছি দাদা, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল কি রয়েছে?
অবশ্যই যেটা উপহার থাকছে কেনাকাটার উপরে সেটা তো থাকছেই, এছাড়াও আপনার ভিডিও দেখে যারা আসবেন ওনাদের জন্য থাকবে কিন্তু সারপ্রাইজ স্পেশাল গিফট। আমাদের এই মাসে যে অফারটা চলছে, শেয়ার অ্যান্ড বেস্ট কমেন্টের উপরেও কিন্তু আমরা দিতে চলেছি বেস্ট গিফট। তার মধ্যে রয়েছে bicycle, micro oven, mixer grinder, এরকম আকর্ষণীয় উপহার শুধুমাত্র শেয়ার এবং কমেন্ট করেই জিতে নিতে পারেন।
তাহলে আর দেরি করছো কেন? কৌশিক মোবাইল শোরুম তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করো আর শেয়ার করো আর জিতে নাও আকর্ষণীয় উপহার।
23 তারিখ থেকে 30 তারিখ বাজাজ ফিনসার্ভ বেঙ্গলি EMI উৎসব উপলক্ষে এত আকর্ষণীয় উপহার ও ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র কৌশিক মোবাইলে। শুধুমাত্র স্মার্টফোন নয়, fridge, washing machine, TV, mixer machine, heater ও আরও অনেক কিছু।